তবে আমার মেয়েটার দিকে, আমার বেটির দিকে, আমার ওই বোনের দিকে কতজন তাকিয়েছে এটা যেমন বলে দেওয়া সম্ভব নয়, তাদের পেটের ভিতরে যেই বাচ্চা এত দেখা যায় তা বলা সম্ভব নয়। নবী গো, ওই মেয়ে পেটি ছেলেটার দিকে, ওই মায়া লোকটার দিকে, ওই নৌজোয়ানির দিকে যতজন তাকিয়েছে প্রত্যেকটা তাকাতে একটা করে বাচ্চা দেওয়া হয়েছে। ভাইজি বোন রে, একটা ছোঁড়া একটা ছুরি, একটা লড়কা একটি লড়কি, একটি নৌজোয়ান একটা নৌজোয়ানি কচুর বনে পাটের ভয়ে মিলন করলো। এর নাম শুধু জেনা নয় রে, জেনা হয় চোখের। রাসূলের ইতিহাসে পাওয়া যায়, আল্লাহ তার পবিত্র কোরআনে পাওয়া যায়, জেনা হয় হাতের, জেনা হয় মনের। শুধু নির্জনে ঘরের ভিতরে ফাঁকা বাড়ি পায়া করিমের বহুর কাছে রহিম মজালিয়া পালিয়ে গেল, শুধু আর নাম জেনা নয় রে, একজন নারীকে দৃষ্টিপাত করে তাকিয়ে দেখার নাম জেনা, সেটা হলো চোখের জেনা। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবীকে জিবরাইল উত্তরের জবাব দিয়ে বলেন, নবী গো, যতজন তাকিয়েছে প্রত্যেকটা দৃষ্টিতে প্রত্যেকটা তাকাতে একটা করে বাচ্চা দেওয়া হয়েছে। আমার মায়ের, আমার বোনেরা, আমার ভাই এবং বন্ধুরা, যারা বেটির বাপ হয়েছ, হাত জড়িয়ে বলি, যারা বেটির বড় ভাই হয়েছ, হাত জড়িয়া বলি, তোকে যদি তুই যতই নেকির কাজ কর, বহিনকে যদি সতর্ক না রাখতে পারিস রে, তোর বহিনের অশিলায় তুই যাবি জাহান্নাম। কেন একজন নারী চারজন পুরুষকে জাহান্নামের রাস্তায় হাঁটিয়ে দেয়, একজন নারী চারজন পুরুষকে জাহান্নামের রাস্তায় তুলে দেয়। তার মধ্যে এক নম্বর বাবা, দুই নম্বরে হলো বড় ভাই, তিন নম্বরে হলো তার স্বামী যান, তার স্বামী। আর ভাটিয়া ভাষায় কি কয় জি ভাই, শরম করছে নাকি? ভাতার। এক নম্বর বাপ, দুই নম্বর বড় ভাই, তিন নম্বর ভাতার, চার নম্বর শ্বশুর।
শ্বশুর যদি বহুকে বেড়া অবস্থায় দেখে, বেটাকে বলতে হবে, করিম রে, আব্দুল করিম, বহুটাকে একটু সতর্ক করিস বেটা। কিন্তু শ্বশুর কোনোদিন বলেনি, বেটা কোনোদিন শুনেনি। ভাইজান, আমি ব্যাখ্যা বিস্তারিত করতে যাই না। ভাইজান, এমনই শাস্তি, এমনই ভয়াবহ আযাব ওই আল্লাহর আল্লাহর জাহান্নামে এই মতো ভয়াবহ ভয়াবহ আযাব চলছে। তারা বিকট চিৎকার করছে আর বলে, আল্লাহ আর সইতে পারি না, আর সহ্য হয় না, আর সইতে পারি না, আর সহ্য হয় না, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করে দাও। আমার আল্লাহ বলে, স্টপ! কি কানের গোড়ায় প্যান প্যান করছি? এখান কি ক্ষমা করার জায়গা? ক্ষমা করার জায়গাতে ছেড়ে চলে এসছি। এখানটা ক্ষমার জায়গা লয় রে, ক্ষমার জায়গা ছিল ইহকাল। এটা হলো ক্ষমার জায়গা। এখন আমরা যেখানে আছি এখানে লয়, মানে জমিনটা এইখানে ইহকাল জায়গা বলে। মানে এরকম করছি তার মানে জালসাতে ক্ষমা করলেও সব নাকি না। এই দুনিয়াটা হচ্ছে, এই দুনিয়াটা হলো ক্ষমার জায়গা, আর ওইখানটা ওই দুনিয়াটা হলো ফাইসালার জায়গা। ক্ষমা আর ওখানে হবে না। রে খরা ধারের লোকেরা, মনিরুদ্দিন চোদ্দ আষাঢ় শ্রাবণ মাসের গরমে ঘামে তিতে চুলিয়ে বুক ব্যথা করে হাত জোড় করে পা জোড় করে অকলি বিকলি করে তোমাদের বলেছিল, ছোট মুলবি বলে হাসে উড়িয়ে দিয়েছিলি, কেন আজকে ক্ষমা চাইছি? পারবো না রে, পারবো না। বলে আল্লাহ ক্ষমা যদি না করো তবে আর একবার মাইরা দাও, ঘুরে আসি। যে ক্ষমাটা আমার চেহারা আসবো মেরে দাও। আমার আল্লাহ বলে, রে পাগলের দলেরা, রে ছাগলের দলেরা, রে রহিমের মা করিমের খালা, রে রুবেলের চাচি সেন্টুর ফুফু, আজকে মরতে চাইলে তোদের মারবো না, কেন এটা মরণের জায়গা নয় রে। কুল ইন্না কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
রে খরা ধারের লোকেরা, আমি তো মুনিরের মতো বেঈমান নয়, আমি তো করিমের মতো চিটার নয়। কেন আমি হাজারো বছর পূর্বে তোমাদের বলে দিয়েছি, কাইফা তাকফুরুনা বিল্লাহি, এটা তো তোমরা হাজার হাজার বছর আগে জানিয়ে দিয়েছি। তোরা মরা ছিলি, ভাটিয়া ভাষায় লোকাল ভাষায় বলছি, তোরা মরা ছিলি, মরা অবস্থায় তোরাকে জিন্দা করেছি, জিন্দা করার পরে তোরাকে মাইরেছি, মারার পরে ফের জিন্দা করেছি, আর মারবো না, আর মারবো না। তোমরা মৃত্যু ছিলে, তোমরা কি ছিলে? তোমরা মৃত্যু ছিলে, মৃত্যুর পরে জীবিত করেছি, জীবিতর পরে মৃত্যু করেছি। যতই মৃত্যু কামনা কর রে, মৃত্যু তোরে আর দর্শন করবে না, মরণ তোরে আর হবে না, তুই আর মরবি না। ভাই গো, মরতে তরতে এখানেই হবে। এটা হলো ক্ষমার জায়গা, এটা হলো সব কিছুরই জায়গা, কিন্তু এটা হলো নেকি কামার জায়গা, এটা হলো গুমা গুনাহ ক্ষমা করার জায়গা। এই জায়গাটার নাম হলো ইহকাল, আর ওই জগৎটির নাম হলো পরকাল। ওখানে আর নেকি করা যাবে না, ওখানে আর ক্ষমা চাওয়া যাবে না, ওখানে হলো বিচারের ফাইসালার দিন, ভালো এবং মন্দ জায়গার দিন। ভালো যদি হলেই গেলি জান্নাত, খারাপ যদি হলে গেলি জাহান্নাম। এই হলো ফাইসালার জায়গা। আর আকুলি বিকুলি কাকুতি মিনতি কেঁদে কেটে ফুফু দাদু চাচা নানা মা বাবা যেখান যা রে, তোর কোনো কাম হবে না। ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিন, মেম্বার প্রধান সরপঞ্চ মুখিয়া, এই কি করবো, মাথা গরম হয়ে গেছে। আছে আছে ওইগুলা আছে, মাথা গরম হয়েছে। আব্দুল্লাহর দল, খালেকের দল, মালিকের দল, রুবেলের দল কাজ আর করবে না। এমএলএ এমপি মুখিয়া সারপঞ্চ তো দূরের কথা, যেই তোর কক্ষের কইজার মা, যেই মা তোর পেটে রেখে দুধ পান করে মানুষ করেছিল, উম্মিহি, সেই দিন মা তোর কাজে আসবে না, বাবা তোর কাজে আসবে না। যেই বিবিকে বড় ভালোবেসে লক্ষ টাকা খরচ করে বিবির আদর করে রেখেছিলি, এক বালিশে মাথা দিয়ে শুয়েছিলি, বিবি না খেলে স্বামী খায় নাই, স্বামী না খেলে বিবি খায় নাই। এক বালিশে শুয়েছিলাম, এক দাঁতুলে দাঁত মেজেছিলাম। এত মহব্বতের ভালোবাসা বিবি রে, যেই বিবির জন্য মাকে গাল দিয়েছি, যেই বিবির জন্য বাপের ওপরে বাঁশ তুলেছি। তোমার দিকে তুলে নি কেউ যে অনেক সুবহানাল্লাহ। তবে হারকে দিকে আর হারকে দিকে একই নাকি বা? আচ্ছা, পয়দা ফায়দা দিছে পাড়া পাড়। এ জাগি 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 রে মুসলমান, এ জাগ জাগ জাগি রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফারমান। ভাইজান আব্বা জান রে আমার সোনা চান বন্ধুরা, শুনে জানা রাতের বেলা আমি মনিরুদ্দিন বলি মা, আমি মনিরুদ্দিন বলি বন্ধু, আমি মনিরুদ্দিন বলি আব্বা, এই সময় মই মৌসুম নেকি কামায় মৌসুমে বাহার, এই জায়গা নেকি কামায়ের জায়গা, এই জায়গা গুনাহ মাফের জায়গা। ভাই গো, ওই জায়গায় আপনি কোনো সাহায্য সহযোগিতা পাবেন না। নেতা মন্ত্রী এমএলএ সরপঞ্চ মুখিয়া তো দূরের কথা, সেই দিন মা তোরে উপকারে আসবে না, বাবা আমার উপকারে আসবে না, এমনকি ভালোবাসা বিবি রমণী সাহেবা, যেই আমারে মগরবের পর থেকে ফজর পর্যন্ত বুকে লেপটে জড়িয়েছিল, সেই বিবি ওয়াসাহিবাতিহি, সেই বিবিও সেদিন আমার কাজে লাগবে না। ভাই গো, এই জন্য আমি মনিরুদ্দিন আপনাদের ভাই, আপনারা আমারই ভাই। বর্তমান দেশের হালত ভালো নাই, হাত দুটি জড়িয়া বলি ভাই, যদি শহীদ হয়ে মারা যায় যেন আল্লাহর জান্নাতে যেতে পায়। আজকে নুপুর শর্মা উল্টো পাল্টো কথা বলে, এমনি করে ভাইজান যোগী আদিত্যনাথ বলে, আগার বাঙ্গাল হামারে হাত মে আয়ে তো পহলা গো হত্যা বন কিয়া যায়। বাঙ্গালে জয়টা মিটিং করেছে, প্রথম প্রথম তাকরির এটা করেছে, তারপরে অন্য তাকরির করেছে। বাঙ্গালে জয়বার ভোট চাইতে গেছে তৈবার अगर बंगाल हमारे हाथ में आए तो पहला गो हत्या बन किया जाए।
ভাইজান, সহ্য আর কত ধরবো, ধৈর্য আর কত ধরবো? ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে আমরা রাস্তায় নেমে পড়ব। আমরা যদি রাস্তায় নেমে পড়ি রে, ওরা তো আর চুরি পিঁধে থাকবে না, ওরাও তো নেমে পড়বে। আর যদি পিটা পিটি ঠেঙা ঠেঙি লেগে যায়, ওরা তো বেশি আমরা তো কম, ওরা তো বেশি আমরা তো কম, আমরা তো শহীদ হয়ে যাব। কিন্তু ভাই গো, এমন শহীদ হইও না যেন শহীদ হওয়ার পরও জাহান্নামে যেতে হয়। ওই শহীদের মধ্যে দু রকম আছে নাকি? হ্যাঁ, তুমি মারতে বেশি পারবে, লড়াই করতে বেশি পারবে, তার লেগে তুমি দু বোতল মেরে দিয়ে মারপিট করতে লাগলে তোমার শহীদের জান্নাতের জায়গায় তুমি শহীদের জাহান্নাম।
কালকে দিতে
হ্যাঁ,
কালকে
কি চালাবো? কলজা ফুলকা ফেটে গেল।
না, চালতে।
আচ্ছা আচ্ছা, মাল লাগবে।
জি।
চাস্তো ভাইরা এখানে কানেক বলাতে আর এটা মাল বলাতে পাছা লড়ালড়ি করতে লেগে। তার মানে এখন মুলবিকে চান্দা করতে বললে মুলবি এখন চান্দা করবে, আর চান্দা চল, রাত মোটামুটি দুটা বাজতে গেল, চল তাকরির আর হবে না, তাকরির আর হবে না, এখন চান্দা করবে, চল বাড়ি চল। ও যাবে, ওর মামাই তো ভয় করে নিয়ে যাবে।